এই ডিমগুলো সোজা আলোয় ধরে দেখা হচ্ছে কেন? প্রথম দেখায় দেখে মনে হবে কিছু লোক খালি হাতে ডিম তুলে আলোয় ধরছে। কেউ ডিম ঘোরাচ্ছে, কেউ তাকিয়ে দেখছে ভেতরের দাগ, আবার কেউ ফেলে দিচ্ছে একপাশে। অনেকে ভাববে এ আবার কেমন কাজ, কিন্তু আপনি জানলে অবাক হবেন, এই ছোট্ট প্রক্রিয়াটাই ঠিক করে দেয় কোন ডিম থেকে বাচ্চা ফোটানো যাবে আর কোনটা একেবারে নষ্ট। এই পদ্ধতির নাম ক্যান্ডলিং। একে বলা হয় ডিমের জীবন দেখার কৌশল। দেখা হয় তার ভেতরে জন্ম নিচ্ছে কিনা নতুন প্রাণ। এই ক্যান্ডলিং পদ্ধতি সাধারণত পোলট্রি খামারে ব্যবহৃত হয়, বিশেষ করে যখন ডিম ইনকিউবেটরে রাখা হয় বাচ্চা ফোটানোর জন্য। কারণ সব ডিমেই বাচ্চা তৈরি হয় না, কিছু ডিম নিষিক্ত হয় না, কিছু আবার মাঝপথে পচে যায় কিংবা ভেতরে বাচ্চা বড় হতে হতে হঠাৎ মারা যায়। আর এই নষ্ট ডিমগুলো ইনকিউবেটরে থাকলে আশেপাশের ভালো ডিমেরও ক্ষতি করে। তাই ইনকিউবেশনের সাত থেকে দশ দিনের মাথায় এই ক্যান্ডেলিং করতে হয়। পদ্ধতিটা দেখতে সহজ হলেও এখানে দরকার চোখের অভিজ্ঞতা। ডিমের নিচে এক ধরনের এলইডি আলো ধরলে ভেতরের অবস্থা দেখা যায়, কোনো ডিমে ভ্রূণ তৈরি হচ্ছে কিনা, রক্তনালী আছে কিনা, হালকা সাদা ফাঁপা জায়গা কতটুকু, যেটাতে কিছুই নেই সেটা ফাঁকা ডিম, আবার যেটা রক্ত জমে গেছে বা ছায়া অস্পষ্ট সেটাও বাদ দিয়ে দেয়া হয়। আর যেটা ভেতরে স্পষ্টভাবে রক্তনালী প্রাণ গঠনের ছায়া দেখায় সেটা রাখা হয় ইনকিউবেটরে আরও কয়েকদিন। এই পদ্ধতির মজার দিক হলো এতে কোনো কাটাছেঁড়া নেই, কোনো রাসায়নিক নেই, পুরো বিষয়টাই আলো দিয়ে বুঝে নেওয়া। এক একজন অভিজ্ঞ কর্মী দিনে কয়েক হাজার ডিম পরীক্ষা করে ফেলতে পারে। তাদের চোখ এতটাই অভ্যস্ত যে অনেক সময় আধা সেকেন্ডের মধ্যে বুঝে যায় ডিমটা ভালো না খারাপ। আরেকটা ব্যাপার হলো, সাধারণত সাত দিন, চোদ্দ দিন এবং আঠারো দিন পরপর ক্যান্ডেলিং করে দেখা হয় ডিমের ভ্রূণ ঠিকমতো বড় হচ্ছে কিনা, ভেতরে কোনো সংক্রমণ হচ্ছে কিনা, কিংবা ডিমের ভেতরের তরলতা ঠিক আছে কিনা। এভাবে নিয়মিত নজরদারি করলে হ্যাচ রেট বা সফলভাবে বাচ্চা ফোটানোর হার অনেক বেড়ে যায়। এই ক্যান্ডেলিং পদ্ধতি আমাদের শেখায় প্রাণের জন্ম এক মুহূর্তের নয়, এটা পর্যবেক্ষণ আর পরিচর্যার ফল। ডিমটাকে শুধু রেখে দিলেই হবে না, জানতে হবে তার ভেতরে কি চলছে। এই একটা আলো দিয়েই বোঝা যায় জীবনের স্পন্দন আছে কিনা। আর যারা এই কাজ করেন তারা যেন এক একজন জীবনের কারিগর। এই প্রক্রিয়াটি হাঁস মুরগির, কোয়েল পাখি, এমনকি কিছু রেপটাইল বা জাদুঘরের গবেষণায় রাখা বিরল ডিমেও ব্যবহার করা হয়। অনেক বিজ্ঞানী এই পদ্ধতি ব্যবহার করে বোঝেন প্রাণীটি কবে ফুটবে, তার ভেতরে কোনো অস্বাভাবিকতা আছে কিনা, এমনকি অনেক ক্ষেত্রে লিঙ্গ পর্যন্ত অনুমান করা যায়। এই ক্যান্ডেলিং পদ্ধতিতে আরও আধুনিক প্রযুক্তি যুক্ত হয়েছে এখন। কিছু জায়গায় ব্যবহার হচ্ছে অটোমেটেড ক্যান্ডেলিং মেশিন, যা ক্যামেরা দিয়ে ছবি তোলে এবং এআই সফটওয়্যার তা বিশ্লেষণ করে বলে দেয় কোন ডিমটা রাখতে হবে আর কোনটা বাদ দিতে হবে। এতে সময় বাঁচে, ভুল কমে আর হ্যাচ রেট আরও উন্নত হয়। কিন্তু এখনও অনেক জায়গায় হাতে করা ক্যান্ডেলিংই সবচেয়ে নির্ভরযোগ্য, কারণ মানুষের চোখ আর অভিজ্ঞতা অনেক সময় যন্ত্রের থেকেও বেশি নিখুঁত। একটি কর্মী যখন ডিম হাতে নেয়, সে অনুভব করে, ওজন বোঝে, শোনে শব্দ, বুঝে ভেতরের চলাচল। এই পদ্ধতির আরেকটা বড় দিক হলো এটা পরিবেশ বান্ধব, কারণ নষ্ট ডিম আগেভাগেই সরিয়ে ফেলা গেলে তা থেকে গ্যাস, সংক্রমণ বা দুর্গন্ধ হয় না, বরং সেগুলো আলাদা করে ফিড বা কম্পোস্ট হিসেবেও ব্যবহার করা যায়। ফলে খামার থাকে পরিচ্ছন্ন, স্বাস্থ্যকর এবং বাচ্চা ফোটার হারও বেড়ে যায়।